ওয়াটারলু যুদ্ধ হয়েছিল কোথায়? বেলজিয়াম। যোগেশ্বরী রাগের স্রষ্টা পণ্ডিত রবিশঙ্কর। বাগবাজারে রাজবল্লভ পাড়ার হীরালাল মুখোপাধ্যায় মোহনবাগানের প্রথম কিংবদন্তি গোলকিপার 1911 শিল্ডে তিনটি পেনাল্টি সেভ করেছিলেন। ঝাঁসির রানীর আসল নাম কি? ঝাঁসির রানীর আসল নাম মানুকর্ণিকা। কাম্পালা কোন দেশের রাজধানী? কাম্পালা উগান্ডার রাজধানী। কোন শব্দের শেষে UND কথাটা আছে? আন্ডারগ্রাউন্ড। পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে একই বছরে ভারতরত্ন হয়েছেন কোন নোবেলজয়ী? অমর্ত্য সেন। 1990 সালে প্রথম আফ্রিকান হিসাবে কে ভারতরত্ন পেয়েছিলেন? Nelson Mandela. সুপারম্যানের সুপার হাউসের নাম কি? সুপারম্যানের সুপার হাউসের নাম কমেট। সাংকেতিক হরফে লেখাকে কি বলে? সাংকেতিক হরফে লেখাকে বলে ক্রিপ্টোগ্রাফি। 7 দিনে সপ্তাহ পালন প্রথম করেন কারা? 7 দিনে সপ্তাহ পালন প্রথম করেন ইসরায়েলের মানুষরা। হারমোনিকা বাগ বলতে গুপ্তচরেরা কি বোঝেন? হারমোনিকা বাগ বলতে গুপ্তচরেরা বোঝেন টেলিফোনে আড়ি পাতা।